আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় সুর আমি এই বাংলার মায়া ভারা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন বাংলা প্রাণীর সুখ আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলায় আমার জীবনানন্দ বাংলা প্রাণের সুখ আমি একবার দেখি बार बार देखी देखी बांग আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগে রই আমি বাংলায় মাটি উল্লাসে করি বাংলায় হাহাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় ঠিক কান বাংলা আমার ধৃত্য স্লোগান ক্ষেত্ত তীর ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার বাংলায় আমার ধৃত্য স্লোগান তীর ধনু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার আমি বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায় মেসে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পতায় বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ বাংলার আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুম আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুর हमी बार देखी बार बार देखी देखी बंगला हमी एक बार देखी बार बार देखी देखी बंगला no